আমরা সবাই শান্তি চাই, কিন্তু জানতেও চায় না যে প্রকৃত শান্তি কোথায়। শান্তির অন্বেষণে আমাদের অশান্তিই বেড়ে চলে, কারণ জগৎ যে দুঃখময়। আপনারা দেখে থাকবেন যে কোনো শুভ কর্ম আরম্ভ করার পূর্বে শান্তি মন্ত্র পাঠ করা হয়। কেন? কারণ আমাদের যে ত্রিতাপ রয়েছে তা শান্ত করার জন্য। জগতের ত্রিতাপকে নিবারণ করতে যে মন্ত্র পাঠ করা হয় তাকে শান্তি মন্ত্র বলে। বেদান্ত বা উপনিষদ অনুযায়ী তাপ বা দুঃখ হলো তিনটি, যথা আধিভৌতিক, আধিদৈবিক এবং আধ্যাত্মিক। নমস্কার বন্ধুরা, শাস্ত্রকথা পরিবারের সকলকে স্বাগত। আজকের উপস্থাপনার বিষয় অবশ্যই আপনারা অবগত হয়েছেন। তাহলে চলুন শুরু করি। তার আগে শাস্ত্রকথার প্রত্যেকটি উপস্থাপনা দেখার অনুরোধ রইল। যে তাপত্রয়ের কথা আমরা জানলাম, যেমন আধিভৌতিক দুঃখ, যা আসে বাহ্যিক জগৎ থেকে, যেমন বন্যপ্রাণী, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি। আধিদৈবিক অতিরিক্ত সংবেদনশীল অর্থাৎ আত্মা বা দেবতাদের দ্বারা সৃষ্ট দুঃখ। আধ্যাত্মিক দুঃখ যা নিজের মন থেকেই উৎপন্ন হয়। এই যে জগতের ত্রিতাপ, তা নিবারণ করার জন্যই শান্তি মন্ত্র পাঠ করা হয়। বন্ধুরা, আজ আমরা একটি শান্তি মন্ত্র ও তার অর্থ জেনে নেব। তাহলে চলুন শুরু করি। মন্ত্রটি হল ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তিঃ। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তিঃ। ওম শব্দ পরমাত্মা স্বরূপ, সহ অর্থাৎ একসঙ্গে বা সমানভাবে, নৌ, নৌ শব্দের অর্থ আমাদের, অবতু অর্থাৎ রক্ষা করুন, সহ অর্থাৎ একসঙ্গে, নৌ অর্থাৎ আমাদের, ভুনক্তু পুষ্টি সাধন করুন, সহ অর্থাৎ সমানভাবে, বীর্যম অর্থাৎ সামর্থ্য, করবাবহৈ অর্থাৎ লাভ করতে পারি, তেজস্বী অর্থাৎ জ্যোতির্ময় বা প্রকাশক, নৌ অর্থাৎ আমাদের, অধীতম অধীত বিদ্যা, অস্তু অর্থাৎ হোক, মা মা শব্দের অর্থ না, বিদ্বিষাবহৈ বিদ্বেষভাব করি। ওম শব্দের অর্থ পরমাত্মা এবং শান্তি শব্দের অর্থ শান্তি। আমরা এক একটি চরণের অনুবাদ দেখব। ওম সহনৌ অবতু অর্থাৎ পরমেশ্বর আমাদের অর্থাৎ গুরু ও শিষ্য উভয়ের চিত্তে ব্রহ্মবিদ্যা প্রকাশের দ্বারা রক্ষা করুন। সহনৌ ভুনক্তু আমাদের উভয়কে আনন্দ অমৃতে পরিপুষ্ট করুন। সহবীর্যম করবাবহৈ আমরা দুজনেই যেন আত্মজ্ঞানরূপ শক্তি দ্বারা শক্তিমান হই। তেজস্বিনৌ অধিতম অস্তু অর্থাৎ আমাদের উভয়ের অধীত বিদ্যা জ্যোতির্ময় হোক। মা বিদ্বিষাবহৈ আমরা যেন পরস্পরের প্রতি দ্বেষভাবপন্ন না হই। ওম শান্তি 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 অর্থাৎ পরমেশ্বর আমাদের ত্রিতাপ হরণ করুন। বন্ধুরা, আমরা জেনে নিলাম শান্তি মন্ত্র কী এবং শান্তি মন্ত্র উচ্চারণের ফল। আজকের উপস্থাপনাটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আমাদের সঙ্গে থাকতে শাস্ত্রকথা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।